নমস্কার বন্ধুরা, অতনুর কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সুন্দর একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখিয়েছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করব আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করবো আজকের রেসিপি। দেখে নেব রেসিপিটা বানাতে আমাদের কী কী লাগছে আর কীভাবে বানাবো। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা আর দু কোয়া রসুন। তো গাজরটাকে আমি কুচিয়ে নেব ভালো করে, ছোটো ছোটো করে ভালো করে কেটে নেব। দেখুন এমনভাবে ভালো করে চপিং করে নিতে হবে, দেখুন এমনভাবে। আর নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজটাকেও এমনভাবে ভালো করে চপিং করে নেব। দেখুন এমনভাবে ভালো করে চপিং করে নিতে হবে সবগুলোকে। আর নিয়েছি এখানে বিনস। আর আপনি আপনার মতো পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। তো বন্ধুরা, বিনসটাকেও পাতলা পাতলা করে এমনভাবে কেটে নিতে হবে। দেখুন সবগুলো সবজি আমি এমনভাবে কেটে রেডি করে নেব। আর নিয়েছি ক্যাপসিকাম। সবগুলো সবজি আমি কেটে রেডি করে নিয়েছি। আমি এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, বিনস, ধনে পাতা, ক্যাপসিকাম আর নিয়েছি গাজর। তো সবগুলো আমি চপিং করে রেডি করে নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো যে পেঁয়াজটা চপিং করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, এটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি রসুন চপটা। দিয়ে একটু ফ্রাই করে নিয়ে রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে তারপরে আমি দিয়ে দেবো বাকি সবজিগুলো। সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। দেখুন বন্ধুরা, সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে ভালো করে এটাকে একটু 2-1 মিনিট ধরে ফ্রাই করে নেব। যেহেতু সব কাঁচা সবজি, তো ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সবজিগুলো আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপরে এখানে দিয়ে দেবো হাফ টি স্পুন লবণ। লবণটা দিলে কী হবে, সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ফ্রাইও তাড়াতাড়ি হয়ে যাবে। লবণটা দিয়ে ভালো করে একটু আর একটু 1 মিনিট ফ্রাই করে নিতে হবে এমনভাবে। দেখুন সবগুলো কাঁচা সবজি ভালো করে একটু ফ্রাই না করলে কাঁচা গন্ধটা যাবে না। তো ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে দিয়ে দেবো আমি দুখানা ডিম। আমি দুখানা ডিম ভেঙে রেখেছিলাম, ডিম দুটোকে দিয়ে এখানে ভালো করে ফ্রাই করে নেবো সবগুলো একসঙ্গে। ডিম আর ভেজিটেবিলটা একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
তারপরে এখানে দিয়ে দেবো আমি মশলা। এখানে মশলা দেওয়ার মধ্যে বেশি মশলা লাগবে না, হালকা মশলাই এটা বানাবো। তো দিয়ে দেবো হলুদ পাউডার 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার 1/4 টিস্পুন, আর এখানে দিয়েছি ব্ল্যাক পেপার পাউডার 1/4 টিস্পুন, দিয়েছি লবণ স্বাদ মতো। আগে আমি লবণ দিয়েছিলাম, তো আরেকটু দিয়ে দিলাম, যেহেতু রাইসে লবণ নেই, তো আর লবণটা ভালো করে আপনি চেক করে দিয়ে দেবেন। সবগুলো মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি যে রাইসটা ছিল রাইসটা দিয়ে দেবো। রাইসটা দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। দেখুন এমনভাবে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কেমন লাগলো। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সুন্দর একটা ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করলাম। দিয়ে দিয়েছি ধনে পাতা উপরে গার্নিশে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। রাতের বেঁচে যাওয়া ভাত যদি এমনভাবে কাউকে বানিয়ে দেন সে খেয়ে খুব আপনাকে প্রশংসাই করবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে। যাকে এমনভাবে বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।